তো তোমরা অনেকে জিজ্ঞাসা করো না মামামকে টিপগুলো কিভাবে পরাও, তো আমি এখন চেষ্টা করব দেখি পরাতে দেয় কি না। তো চলো স্নান টান করিয়ে নিয়েছি, এবার একটু ক্রিম ট্রিম মাখাবো আর টিপটা পরাবো। আজকে হচ্ছে বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, স্নান করিয়েছি হালকা উষ্ণ গরমে, কিন্তু সাবান মাখাইনি, ঠান্ডা আছে তো। টিং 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 এরকম করে দেখছে। একটু ক্রিম মেখে নিতে হয়, নাহলে মুখ খচখচ খচখচ করবে না মা, একটু খচখচ খচখচ করে মুখটা, নাহলে খচখচ খচখচ করে, ভালো লাগে না, একটুও ভালো লাগে না, একটু ভালো লাগে না, একটুও ভালো লাগে না আমার মাম্মামে। গলাতেও মাখতে হয়। বাবা কি চিল্লালো, গলাতে দোদো পড়ে না, গলাতেও একটু লোশন মাখতে হয়, বুঝেছ? একটু গলাতেও মাখতে হয়। Girl, good girl, good girl. হালকা হালকা করে একটু হাতেও মেখে নিই হালকা হালকা। বাবা এখন এই মুখে আওয়াজ করা শিখেছে, সারাক্ষণ যেমন খুশি পাচ্ছে আওয়াজ করছে। হ্যাঁ, আগের কাজলটা একটু তুলে নি। হ্যাঁ কি, এই তো, এই তো মা, কাঁদে না, কান্না করে না। ওকে একটু মানে না ঘুম ঘুম চোখ আনতে হবে, নাহলে ও নড়াচড়া করবে। ঘুম ঘুমি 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 ঘুমি। এই তো তুলে দিয়েছি মা, আস্তে আস্তে করছি তো আমি। বদমাইশি করা হচ্ছে, বদমাইশি করা হচ্ছে, দুষ্টুপুরি বদমাইশি করা হচ্ছে। বলো, ও মিমিরা কেমন আছো? তোমরা কি ভালো আছো? আমি এখন হাত খাই, জোরে জোরে চিল্লাই, নিজে নিজে উল্টে যাই। কাজল, ইয়ারবাডস। লা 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 লা। পাগলি ঘুমায় রে, ছোট্ট মাম্মাম ঘুমায় রে, আয় ঘুমায় রে, যায় রে যায়।
ঘুমিয়ে পড়ছে। ওকে আমি এরমভাবেই পড়াই। আমার কিন্তু এটা ওর দুধ খাওয়ানো অলরেডি আগে হয়ে গেছে, একটুখানি রেখে দিয়েছিলাম যাতে ওকে টিপ পরানোর সময় আমি মানে দুধটা অল্প একটু মুখে ধরতে পারি। তোমরা আবার ভেবো না যে ওকে খাওয়াতে খাওয়াতে ডিস্টার্ব করছি, সেরকম কিছু নয়। ওকে কিন্তু অলরেডি আমি আগে খাইয়ে কিছুটা একটু রেখে দিয়েছিলাম যাতে টিপ পরানোর সময় খাওয়াতে পারি। আর ও স্নান করানো হয়ে যাওয়া মানে ওর ঘুম আসে, তো ওই জন্য আমার অতটাও মানে স্ট্রাগল করতে হয় না ওকে টিপ পরাতে গেলে, কারণ স্নান করানোর পরে না ওর চোখটা এমনিই ঢুলু ঢুলু হয়ে যায় ঘুমে। আমি সিঙ্গার কাজল দিয়ে করেছি, আমার খুব ইচ্ছা আছে ঘরে কাজল পাতা, তোমরাও যদি পারো তো ঘরে কাজল পেতে ওই কাজলটা পরিও, সব থেকে বেটার ওই কাজলই। এটা সেই মাম্মামের একদম ছোট্টবেলা থেকে কেনা হয়েছে, এখনো শেষ হয়নি, মানে শেষ হয়ে এসছে। তো এবার আমি চেষ্টা করব অমাবস্যা দেখে কাজল পাতা। তো যাক, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে কিভাবে পড়াও দেখাও, তো দেখিয়ে দিয়েছি। আর সাথে সাথে আমার মামামও ঘুমিয়ে পড়েছে। তোমরা আবার বলো না ঘুমন্ত বাচ্চাকে সাজাতে নেই, তো তোমরা তো দেখলে আমি তো ঘুমন্ত অবস্থায় সাজাইনি, ওকে সাজাতে সাজাতেই ও ঘুমিয়ে পড়েছে, তো সেটা আর আমার কিছু করার নেই। আর একটু ঢুলু ঢুলু চোখ হলে তো মানে জিনিসগুলো ভালো করা যায়। আসলে যারা মেয়ে বাচ্চার মা তারা এইসব জিনিসগুলোর জন্যেই মেয়ে বাচ্চা হয়তো চাইতো বা মেয়ে বাচ্চা বেশি ভালোবাসে। সত্যি বলতে আমি নিজেও সাজতে পছন্দ করি, আর আমি সবসময় চাইতাম যে আমার একটা যেন এরকম কিউট একটা মেয়ে হয়, তাকে আমি সাজাবো গোছাবো। তো ভগবান আমাকে তো দিয়েইছে, এই সুযোগটাও আমি পেয়েছি, তাহলে হাতছাড়া কেন করব? আর এই বয়স, এই দিনগুলো চলে গেলে আমি আর পরে পাবো না, ওই জন্য এই দিনগুলো আমি নিজের হাতে ওকে সবসময় সাজানো গোছানোর চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগলো আমার এরমভাবে টিপ পরানোটা? আর যদিও এটা আমি একা পড়াই না, এরকমভাবে অনেকেই পড়াই, নাহলে এক্ষুনি অনেকজন কমেন্টে আসবে কপি করেছো, এর কপি করেছো, ওর কপি করেছো। আমি তো আগেই বলেছি, এটা ফার্স্টে মেহু পড়াতো, মেহু মা মেহুকে, আমার তো বেশ ভালো লাগতো। তখন তো মাম্মাম কোথায়, মাম্মাম নেই, ছিলই না। এখন মাম্মাম এসছে, এখন মেহু দিদির মতো এখন কত মেহু দিদি পড়ে। কিন্তু এখন আমি নিজের মতো অনেক রকমের ডিজাইনও পড়াই, শুধু এই ফুলটা করি না, আরও অনেক রকমের অনেক কিছু করে পড়াই, সেটা তো তোমরা আমার ব্লগে দেখতেই পাও। তো যাই হোক, টাটা। মামামকে শুইয়ে দেবো দোলনায়, ও ঘুমিয়ে পড়েছে।